বললেন আসলে সংবাদটা দেখার পরে মনটা খারাপ হয়েছে আমি সাংবাদিকদেরকে আমি ধন্যবাদ জানাবো প্রথমেই তো ইন্ডিপেন্ডেন্ট এবং পরবর্তীতে সময় টিভি এই নিউজটা করেছে আসলে সাংবাদিকটা সাংবাদিকতা এমনই হওয়া উচিত সমাজের বিভিন্ন অসঙ্গতি বিভিন্ন সমস্যার কথাগুলো তুলে ধরা উচিত যাতে করে আমরা জানতে পারি আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি কিন্তু বা আমার এবং আমাদেরই সীমাবদ্ধতা এটা এটা আমরা জানতে গণমাধ্যমকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে জানাবার একটি ব্যবস্থা করেছে তো আমি একটা তো সংবাদের মাধ্যমে জেলেছি আবার তাদের কাছ থেকে যেটা শুনলাম তো দুর্ভাগ্যজনক মাত্র আট মাস বয়সে একটি বাচ্চাকে রেখে তার বাবা চলে যায় আপনারা তো নিজে বোঝেন গ্রামের এরকম একটা সাধারণ পরিবারের জন্য সংসার চালানো কত কষ্ট আফিয়ার মারা তিন বোন কোনো ভাই নেই দুই বোনের বিয়ে হয়ে গেছে মা নেই বাবারও একটা সংসার আছে এখন তিনি কিভাবে এই বাচ্চাকে মানুষ করবেন এটা তো সবচেয়ে বড় সংখ্যা আর দেখেন আমি বায়োলজিক্যাল সায়েন্সে পড়েছি বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজিতে পড়াশোনা করেছি এটা এই বাচ্চাটা রাফিয়ার একটা সিম্পল একটা জেনেটিক ডিজন এটা এক লাখ মানুষের মধ্যে এক থেকে হয় আর দেখবেন বাবা মা লম্বা বাচ্চারা ছোট হয় বাবা মা উচ্চতায় ছোটো বাচ্চারা লম্বা হয় গায়ের রঙে ভিন্নত হয় ইটস এ সায়েন্স এটা তো আসলে শিক্ষার আলো এখানে এই গ্রামে হয়তো পৌঁছায়নি সেখানে ওর বাবা এটা বুঝতে পারেন জানতে পারেন এটা সচেতনতারও একটা সংকট তো আমরা আফিয়ার বাবার পরিবারের সাথে আমি কথা বলব এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব রয়েছে তার সে দায়িত্বটা পালন করবার কথা যখন কাউ করেনি কেন করেনি যদি সংগতি থাকে যেমন সেটা করে সেটাও আমি করব। এখানে রাজনীতির বাইরেও আমরা মানুষ হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি এসেছি আপনাদের এই সংবাদটা যেমন আমার দৃষ্টিগোচ হয়েছে আপনাদের এই সংবাদটা আমার প্রিয় নেতা তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে উনি আমার সাথে এই বিষয়টা কথা যে আমি তোমার এটাকে ব্যাপারটা তুমি জানো আমি দেখেছি আমি প্রথমত যেটা করবার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে মা মানে আফিয়াত থাকবার কোনো জায়গা নেই ওরা রাতে বিভিন্ন বাসায় থাকতো এটা তো তাদের নিরাপত্তার জন্য একটা সংকট আমি দ্রুততম সময়ের মধ্যে অন্তত ওদের মাথা গোজার ঠাই ঠাঁই করে দেওয়ার চেষ্টা করবো এই আমি আমার দলের নেতাদেরকে আজকে দায়িত্ব দিয়ে যাব আমি চেষ্টা করব এটা সাত থেকে দশ দিনের মধ্যে অন্তত ওর মাথা গোজার ঠাই করে দেবো এইস্ব আর বাচ্চাটার মায়ের চাওয়া হচ্ছে বাচ্চাটা আমাদের মতো পড়ালেখা করবে ওর পড়ালেখা করবার দিন পড়ালেখা করতে চাইবে ব্যক্তিগতভাবে আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মতভাবে সাথে থাকবে তার বাবাও খুব সাধারণ জীবনযাপন করে তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আমি এটাও করবো এবং আমার প্রিয় নেতা তারেক রহমান পক্ষই আমি কাছ থেকে আমার দলের পক্ষ ব্যক্তি হিসেবে আমার দায়বদ্ধতার জায়গা থেকে পড়ব আমাদের যতটুকু সংগতি আছে পরিবারের পাশে দাঁড়াবো আমার তো থাকবে ঈশ্বর